শিং মাছ হলে কোন
This is she.
আমরা দোষে এখন শিং মাছ।
পুরোটা মানে শিং মাছ
ময়লা।
এই রে
হুম
ক্যামেরা ইয়া
এক তো হইলো বোতল মাছ, দ্বিতীয় হইলো টাকনা মাছ।
কি মাছ পুরোতে এটা কি
হুম হুম লইলো বানি।
খুদারে আসলা
হুম। হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ খুব ভালো আছেন। হিন্দু ভাইদেরকে রইল আমার আদাব, অন্য অন্য জাতি ভাইদেরকে রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, প্রবাসী ভাইদেরকে রইল আমার এক বুক ভালোবাসা। আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই। খুব ভালো আছেন গাইজ? আমি যাচ্ছি আজকে কাশ্মীরে। একদিন নামতে পারি না ফাঁক দিয়া দাদুর সাথে, আজকে নামতাছি। যদি ভাগ্যে মাছ থাকে অবশ্যই আপনাদেরকে দেখাবো। আমার বাবাকেও দেখলেন এর মধ্যে আপনারা, উনিও মাছ ধরছে, মোটামুটি বোয়াল টোয়াল ওই সেই বকর চকর ভালো মাছ পাইছে। খাবো। যদি ভালো লাগে আমার ভিডিও অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে কিন্তু ভুলবেন না। দর্শক আমাকে দেখতে থাকবেন, ইনশাল্লাহ একদিন অনেক বড় বড় মাছ আপনাদেরকে দেখাবো। চলুন এগিয়ে যাই সামনের দিকে, দেখি কি মাছ পাই, আমাদের নসিবে কি থাকে। চলুন
দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের কমেন্ট করছেন তাদের মধ্যে হলো দর্শক চাঁদপুর থেকে কমেন্ট করেছে বাবর মজুমদার, লন্ডন থেকে শিবন ভাই, ইতালি থেকে মনির ব্যাপারী, সোহেল রানা ভাই কুয়েত থেকে, আবু তাহের ভাই মদিনা থেকে, কাউসার ভাই চাঁদপুর থেকে, সাকিব ভাই ইতালি থেকে, আরিয়ান ভাই বাংলাদেশ থেকে, রাজবাড়ী থেকে এনিম্যাল লাভার।
দর্শক, আপনার বান্ধবীর মতো নাম্বার গেছে। এত দর্শক একটু ভালোবাসবেন, একটু সাপোর্ট করবেন, লাইক দিবেন, আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন, আনন্দ পাবো।
ভাইয়া আপনার নামটা লিখে দেওয়ার উচিত ছিল। কিরণ ভাই কুয়েত থেকে, সিলেট থেকে আলী আহমেদ, আসাম থেকে আহাদ হাসান, সজীব ভাই কুমিল্লা থেকে।
আপনাদের লাগে এত কষ্ট।
দর্শক সকলকে অশেষ ধন্যবাদ আমাদেরকে এতটা ভালোবাসার জন্য।
This is Singh. হ্যাঁ, চলে যা।
কোথায় যাচ্ছ?
গাইস আপনারা দেখুন, আমরা দোষে এখন শিং মাছ, শিং মাছ, শিং মাছ। ওরে বাবা, যাকে বলে শিং, কোবাইল্লা শিং, বোয়াল্লা শিং, লাতে উস্তা ঘুষা মুষা কি খেবে আগে ভাগে কয়ালো। তো দর্শক এটা হলো শিং মাছ। ধরেন আমাদের গায়ে যাইছে একজন
হাদি গাইস
হাতি গাইস, না ছেলে ভালো, এখনো বিয়ে শাদী করে নাই। ইনশাল্লাহ যদি কোনো পাত্র থাকেন আমাকে কমেন্ট করবেন,
নবরাত্রি
আমার ভাইকে ইনশাল্লাহ আপনাদেরকে বিয়ে করা দেবো। ওসা লম্বা খাট্টু কুট্টু ধরে। এলো কাঠা, এটা পুসুত করে যদি হান্দা দিতে একবার তো কাম সারা।
একবারে হ্যাঁ।
বিসমিল্লাহ, দাও লাইট দাও গাইস। ওই যে গাইস, গাইজে স্যারাটা সান, গাইজে হরে সে লজ্জা বলে। লাইট কমা দাও।
তাই না ওই দর্শক কোর ভিডিও দেয় তাই নন ঠিকঠাক মতো, কারণ মোবাইলে চার্জ নাই, দ্বিতীয়ত লাইট বড়টা জ্বালান জানা, মাছ দিয়ে সিসিরাই দৌড় বড়টা জ্বালালে।
মাছ ধরবো।
খানি ছুটি নি এটা
মনে কি রে
গাড়ি গেছে, মাছ গাড়ছে, মাছ গাড়ছে।
হুম হুম
খুব তো দেখছি পারফেক্ট ভাবে হয়েছে। চাবি না আমি এমন সুন্দর মাছের উপর খুব কি হুজুর এমন শিখনি নাকি না
আটটা আটটা লাইট মনে করো।
বড় আছে উজান ফিরছে কোন আন্তর মাছ এটা। এত বললেই মাছ আছে,
আল্লাহ
মাছ পাইত নি। কি মাছ এটা?
তাই না, এনে কেমন হইলে বাসার লাইন দেওয়া যায়।
হইলে এখন খোলা যাত বাসাগুলো তোমার।
হলো আহা আঁকা কমা।
কই ভাই
এই যে এনে গোলাইছে দাও, এই জায়গাটা গোলাইছে দাও নি। হুম
মার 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 মার, নিয়ে দিস না।
হুম ও
শোল মাছ
দর্শক মামুন একটা কোপ মারছে, শুলের ফোন আমার না এটা। আচ্ছা মাছ কি
ছুটে গেছে।
উঠছে উঠছে
বাবা তুই যেমনি কোপ দিছিস এটা রে,
গায়ে ওই হুয়া।
আষ্ট গান মিললে এক হইত না।
নাই মামুতে কানা অনেক ভালো। কি খবর?
সাইড দিয়ে উঠাইস। বোমার মতন উঠছে।
কে চাইছে দর্শক, কে চাইছে? Is the big fish.
কি আছে
যারা যারা এই বাইং মাছ খাইতেন চান অবশ্যই কমেন্ট করবেন আমাদের চ্যানেলে, যে কমেন্ট করে জানাবেন মামুন কি মাছ ধরো। ওরে বাবা, অবশ্যই কমেন্ট করবেন যে যারা বাইং মাছ খাইতে চান আমাদের দেশে আসলে।
এটা কত দূরে রে? এটা তো ভালো জঙ্গল।
ও বিদেশি ভাইদেরকে রইল দাওয়াত, এটার দাওয়াত। যদি বিদেশি ভাইরা খাইতেন চান এই যে বাইং মাছ, তাহলে অবশ্যই আসবেন।
ও বেলাল ভাই, হ্যাঁ কোন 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 না না আমি কাশ্মীরে।
বুঝলে কি একটা জিনিস।
হ্যাঁ, আমি এটা ধর কাম টাম দিব না।
হুম হুম ছেড়ে
লাইটিং ইয়ে নাই, ছেড়ে দিস.
দিলে কোপটা দিলি কেমন হয় না, এ বাঁচবো।
দিয়েছে অবশ্য।
কি কাজ বেড়া, এটা হেজে যা কোপ দিছে এটা কিছু হইতো না। কুচিলার পাঁচটা পাঁচটা ঠিক আছিল, ওই তো মারবিস না, কোপ দে আমার ক্যামেরা ইয়া।
হুম হুম
কি মাছ উঠছে
হুম এক তো হইলো বোতল মাছ, দ্বিতীয় হইলো টাকনা মাছ।
বহুত। এটা আমার বান্ধবী জান্নাতের মতন বাডু।
হুম আপনার বান্ধবীর মতন আরো দিয়েছে এত হুন্ডা খা। আহ ওহো
না টাইক না,
গোমা গোমা
মাংস তো বাকি যাবে পারে।
গোমাটাই গোমাটাই গোমাটাই। দর্শক আমাদের সাবস্ক্রাইবার আছে আজকে আমাদের লগে। গোমাটাই গোমাটাই গোমাটাই
শহরে ভিডিওর ডরে।
সাবস্ক্রাইবার ডরায়। দর্শক একটু ভালোবাসবেন, একটু সাপোর্ট করবেন, লাইক দিবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, মনে আনন্দ পাবো। আপনাকে লাগে এত কষ্ট করে মাছ ধরি, এগুলো যদি আপনারা দেখেন খুব ভালো লাগে। এই যে ভাইরা অনেক ভাইরা কমেন্ট করে, ভাইগুলো নাম বলতে কয় কিন্তু সমাজ জ্বালা নাম বলতে পারি না। ইনশাল্লাহ অনেক বাইরে কমেন্ট করে, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ভালোবাসা রইলো। ভাই আপনাদের জন্য আমার দাওয়াত রইলো, মেঘ ভাই দাওয়াত রইলো, মেঘের উপরে আমার ভাই, সে মেঘ ভাই তার দাওয়াত রইলো। আসবেন আমাদের ভোলা জেলা গজারিয়া, এই গজারিয়া আমাদের বাড়ি। আইসা শুধু বললে হবে কোচ দিয়ে মাছ ধরে কে এবং মেঘ ভাইকে, ইনশাল্লাহ সবাই দেখা দিব।
মামুনকে দিকে লেবো কুচ দিয়ে মাছ ধরে।
হ্যাঁ জি ইনশাল্লাহ মামুনকে কোচ দিয়ে মাছ ধরে এই গজারিয়া ইউনিয়নে আসবেন, ইনশাল্লাহ সবাই দেখা দিবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আরো কি মাছ পাই ইনশাল্লাহ। আমরা অনেকক্ষণ আছি।
দর্শক আমরা দীর্ঘক্ষণ আটতাছি, দেখেন এগুন দিয়ে খাওয়ানোর চলে তো লোক নি
জোক না ফোক টোক থাকে রে। একদিন আজ যে বোয়াল মাছ পাইছি,
কইছিলি এটা তো অন্য তৃতীয়বার না, তৃতীয়বার না, 4 বছর আগে।
ও চতুর্থ বার হেডি হেসুমকা ইন্দা ফানি বেশি নামতো, ইন্দা সারা আসিল। হুম
ঘুরে নিয়ে যাবেন।
কি মাছ এটা?
দান হাতি কাকা যাই কেন লাইট দিয়ে দান।
তাই না, আমরা যাইতে দেরি করে এটা পকেটে দে। দর্শক আমরা একটা টাকি মাছ পেয়েছি, টাকি মাছ।
গোমা এ গোমা এ। হুম
আরে মাছ কিছু হয়ে রে।
আটজন করলে তো অনরে আটজন করলে আরো অনেক ও বাড়ালেছেন বলেছেন
দা তাহলে।
আমার
ও নাসিম হ্যাঁ
হুম
আর মাছ দিছে, আর মাছ দিছে,
হুম
হুম
তো মাছের যে এখানে থাকবেন না রাস্তা, ওইখানে দৌড় দিছে আর না ও দুটো খোলা গাড়ি দেয় না দেখিয়া
হ্যাঁ হুম
হুম
একটা চাকা তলে গাড়ি আর বড় বাসে এক
কি এর অটোর? রে আল্লাহ।
কবে এটা?
লগ লগে তোর এই এটি ভিডিও আছে সব, এটি সব
কবে এটা?
আর ওই জুতা যা
কয়দিন হয়েছে? 25 দিন। না কি কয়
আমরা ফুল আনি
হ্যাঁ
ওলা কো গ্রামের
আমি বলা যাইতা।
আই রে
লাইটটা কমা দাও।
দর্শক, দুনিয়ার যত দুঃখ কষ্ট আছে সবকিছু মনে গরিব মানুষের আল্লাহ দেয়। যাকে তারপরে শুক্রিয়া। গ্রামের লোকাল রাস্তাগুলোর অবস্থা খুবই খারাপ এখনো।
খুব দাম যাবে
ভালো করে তলে ঢুকছে।
উঠছি
হুম
বড় আছে তোরে এ বেকান আছে বড়।
হুম হুম। দর্শক আজকে খালি গোমাটাই গোমাটাই ফাঁকনা গোমাটাই, একবার ফাঁকনা।
টাকা মাছের ভর্তা কিন্তু অনেক স্বাদ রে।
হুম সেই।
তো লাগ কিছু না দিলে ভালো লাগে বেশি। কি মাছ রে, এটা কি তাই কিন্তু সাইজের এমন
হুম হুম হুম
একে রেখে
হুম হুম
মাছ পাওয়া যায় না, পাওয়া যায় না, কিন্তু টোকাই তো দর্শক আসতে হয় বুঝছো।
হুম লাগছে। দেখলেন তো দর্শক, গোমাটাই গোমাটাই। কমে দাও একটা, অফ করে খারাইতে পারে, অফ করে খারাইতে হালকা।
না
সবটা একনার মেলা।
একজন মাছ ধরে লইছে।
আরেক শিকারে আমগরে মাছ এটা গিফট করছে, গিফট।
হুম হুম
ফোনার লগের এটা নি
না ওই যে ওই পাশে।
পাকনাটা কই মাছ
খুব দে পড়ছে বললে মনে হয়।
উঠছে উঠছে।
দেখা যাক দর্শক, মামুনে কইতাছে পড়ছে, মাছটা কি পড়ছে?
ও
হ্যাঁ এই
হুম হুম
এই রে মাছ রে,
আহা আহ হুম
লেখো না এটা। এই রে ডুব দিয়ে দিল রে পাগলা।
হুম
মারি খেয়ে গেল।
হুম দর্শক শৈল মাছ, এটাকে বলা শৈলের বাচ্চা, খাইতেও তো লাগে দর্শক, সব তো বেচলে হইব না। দেখুন ওই যে
মাছ ইদানিং খাওয়া যায় না, চকচক করে
দর্শক, চকচক করলে শোনা হয় না, ভালো করে বুঝে নেবেন শৈলের বাচ্চা। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো মাছ পেয়েছি।
খাই না, মাছ হয়ে গেছে।
গুড়া কুয়াইতে কুয়াইতে দেখবেন বড় হয়ে গেছে।
কাগজানি আসছে আসছে কাগজানি,
হ্যাঁ হ্যাঁ
রই গেছে রে মনে হয়, রই গেছে রে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
হাঁসের বাচ্চা দর্শক
লইলে বানি
মরি যায় এটা, ঠান্ডা এমন হয়েছে, উড়াইল আছে, উড়াই উপরে তুই দিয়েছে এমন
অসুখ খারাপ হিন্দা সাহালে
মরে ধরে।
লইতে হতো।
এটা ভালো আছে স্যার,
ও হ্যাঁ লইতে বাইক নিয়ে ভালো।
একটা আরো আছে রে মনে হয়, বেগ তিন ভালো আছে স্যার।
হুম হুম
দেখবেন না, যাইতে না দেখবেন ইরে খুদারে আসলা
হুম এটা খুদা কি এর
চোখ স্বাদ হয়ে গেছে হাঁসের ঠান্ডায়। আরো আছে হাঁস আছে ইয়ে মাছ জঙ্গলের মধ্যে চাই,
আর নাই দাদু, এই দুইটাই দে
তবে এটা গরম দাম লাগবো, এটা ঠান্ডায় চোখ মুখ স্বাদ হয়ে গেছে।
দিমু দাও। হুম
এটা ঠিক হয়ে যাবে গরম পাইলে। দিল মাছ এই আদার এটা আরেকটা ছিল রে,
হুম হুম ঠিক আছে।
ওটা চা কেমন হয়েছে, ঠিক মতন আছে।
হুম মানে আমার ছোট আসার নাই। হ্যাঁ ঠিক আছে। দর্শক দেখলেন তো দুইটা হাঁসের বাচ্চা পাইছি। এই মুহূর্তে ছাড়া দিলে মনে করুন উন্দুরে বা যে কোনো পানি খেয়া লাগবো, তার জন্য বাসায় নিয়ে যাই, এটা ভালো।
একটু চা আছে একটু ভালো লাগে। দর্শক আমরা মাছ পাইছি বা না পাইছি, দুইটা হাঁসের বাচ্চা পাইছি।
এই যে দর্শক চুপু চুপু করছে আমার এখন কোলটার ভিতরে একটা একটা কল্লা দেখা যাচ্ছে, ঠান্ডা এখন উম দিছি।
কই দেই ঠান্ডা ঠান্ডায় কল্লা হয়ে গেছে।
মাছও খারাপ পাইনি আলহামদুলিল্লাহ।
জবরদস্ত।
উঠছে উঠছে উঠছে। খুললে ফোন না লাগে।
হুম
দা
ও
হুম কি দেবো উঠছে
গায়ে।
বিলে দর্শক পানি ফুচুরি, কারণ আমরা বিলে নামতাছি না।
তো অনেক দিন আমরা ডুববে যাবো দর্শক, আমরা কোনো মাছ দেখান লাগবো না।
না যাবেন তো পানি কি উঠছে উঠছে তো খুব আছে না লেজে
হুম হুম
গাও আছে, লেজে গাও আছে। ওই যে পাশে দি
হুম
এটা গা খুব দাগ, খুব বেশি।
হুম
কোথায় হে উঠে গেছে। কয়লা মাছের কয়লা খাও।
সামনে মাছ তো মারতে না।
ইয়ার লাগার ইয়ার লাগা মিলাই করে কি শিকারি।
এগুলো মাছ শিকারি।
বুঝতে হবে না, বাপে পুতে এক, কেউ জানি এখন মিলে গেছে।
কইলো না যে আমি আমার ফুলারে মাছ ইয়া করে শিখাইছি।
দর্শক আমাকে এক শিকারি এখানে একটা মাছ পাইছে, মাছটারে দেখা দরকার। মাঝখান কইও এখানে মামার মাঝখান দেয় মাছ কম, আগে যে পরিমাণ মাছ পাওয়া যেত এদিকে ওই মাছের তো রেডি নিচে গিয়ে আমার এখানে ধরতো না, কোবাইতো না এই সময়। মিনার কাপ পাইছে বলে দেখো দূরা মামুন বাড়ির কাছে আমার লাগবে বই তারি বিয়ান এই সিজনে এই মাঝখানে
হুম হুম
মিনার কাপ শোনো ওনা নাই, এটা 1 কেজি তো না।
আর কি হুম বহুত দিন পরে সারতো।
এটা বলে একখানা হলো মাছ এর আগে এই সিজন।
হ্যাঁ
এই যে বুঝলে সাইজ খারাপ লাগছে পড়ছে না, তেলাপিয়া না ভালো, তেলা হইলে বড় তেলাপিয়া বড় না কি রে এই মাছগুলো।
ওরে এমন কিছু কোথায় আছে, ওদের ফোন আছে রিং কোন রিং করতেছি, ওই যে আমরা ঘুরে গেলা দেখেছি যে এটি মানে ফোন সরকার আছে, ঘুরে ঘুরে ফোন সরকার একদম।
দর্শক, আমরা চলে যাইতেছি, আজকের জন্য এই পর্যন্তই।
হুম
ঠিক আছে, দেখতে
দেখা যাক মাছগুলো কত টাকা বিক্রি করা যায়।
দিন আসিস নি দি দিলে হয়েছে দুইটা
কাটিনে বাসা তুমি বাইরে গেছে রে বন্ধু।
না রয়ে গেছে রানলে দাঁড়
দর্শক, ও একবারে সব টাটকা মাছ জেতা। দর্শক, শিং টাকি মোটামুটি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো মাছ পাইছি আমরা আজকে।
ফাইনা ফাইনা করে খারাপ ফাইনা রে মাছ
ও ভালো মাছ পাইছি বন্ধু, নিবি? 100 লিয়ে যা। বিসমিল্লাহির রহমানির রহিম। 1 2 3, এটা কবল লোক উঠে।
হিট লুজ কি রে
4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17।
বন্ধু, তুই রাগ করিস না, টাকা হলে সকালে দিতাম।
নিজাম ভাই দোয়ানো তুই তো বন্ধু,
আচ্ছা তোর বিকালে যাইছিস বিকালে সকালে উঠতে তোর ফাঁকা ধরা লাগবে
বিকালে না সকালে দিছি বন্ধু। হুন বন্ধু, আমার সকালে হুন, কারণ হতাই করে না।
তাই না?
দর্শক, মাছগুলো আমরা 300 টাকা বিক্রি করছি।
ধরা সুস্থ হয়েছে রে দেই
আর মাছগুলা নিয়ে দিয়ে আসা লাগবো ওনাদের বাড়িতে, মামুনের বাড়ির কাছেই, ওই লোকের বাসা।
ওই কাট বসে ঠিক আছে ওই রে এ ঠিক হয়ে গেছে একবারে,
বেরোতে বাইরে যাবো
ঘুমা ঘুমা ঘুমা।
পাগলা তো একবারে করে জিমে জিমে গেছে।
ভাই, কোনো ইনভেস্ট আসে?
কষ্ট করে।
হ্যাঁ কষ্ট করছি মোটামুটি।
দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলহামদুলিল্লাহ, দেখা হবে আরো কোনো ভিডিওতে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকে যদি ইনশাল্লাহ খরা হয়।
চলো
আলহামদুলিল্লাহ, চলে যাই দর্শক আমি বাসায়।
আসছি না, আদা দিচ্ছি নিয়ে ক্ষুদা যাই গেছে
দাদু যাই, আল্লাহ হাফেজ, ভালো থেকো সবাই, ভালো থাকবেন, আসি।
যাই ঘুম দে।